বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্সএস হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। মূলত ওভারভিউ যে জিনিসটা, ফরেক্স ওভারভিউ, এইটা এই জিনিসটা নিয়ে আমরা অনেকেই কনফিউজড যে আসলে ওভারভিউটা কি, ফরেক্স ওভারভিউটা কি। আমি আজকে আমার ওভারভিউ বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি যদি একটু ড্র করে আপনাকে একটু বোঝাই তাহলে অনেকে হয়তো মাথায় একটু ঢুকবে তাড়াতাড়ি করে। সেটা হচ্ছে যে ওভারভিউটা হচ্ছে যেমন প্রতিদিন, যেমন মান্থলি একটা ক্যান্ডেলের উপরে মার্কেটের একটা ওভারভিউ হয়, উইকলির উপরে একটা ওভারভিউ হয়, ডেইলির উপরে একটা ওভারভিউ হয়, এইচ ফোর এর উপরে একটা ওভারভিউ হয়, এইচ ওয়ান বা এর থেকে লোয়ার যে টাইম ফ্রেমগুলো তার উপরে একটা ওভারভিউ। এখন মান্থলি ক্যান্ডেলস্টিক, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে প্লাস এইটার যে প্যাটার্নটা হচ্ছে ক্যান্ডেলের যে প্যাটার্ন, তার উপরে সাপোর্ট রেসিস্ট্যান্স চ্যানেল ড্র করে ইয়ে তৈরি করা ওভারভিউ হচ্ছে জাস্ট এমন একটা অ্যানালাইসিস যে অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারবেন, গ্যাস করতে পারবেন যে মার্কেটটা হয় আপে যাবে যেটা আপ ট্রেন্ড, অথবা ডাউনে আসবে যেটা ডাউন ট্রেন্ড। আপে গেলে আপনি বাই নেওয়ার জন্য আপনার মন আপনাকে সায় দেবে, আর ডাউন ট্রেন্ড হচ্ছে Sell নেওয়ার জন্য আপনার মন আপনাকে সায় দেবে। এই জিনিসটা আপনি অ্যানালাইসিস করে যত যে ইকুইপমেন্টস গুলো বা যে এলিমেন্টস গুলো আপনি ইউজ করবেন এখানে, সেই এলিমেন্টস গুলো দিয়ে আপনি প্রমাণ করার চেষ্টা করবেন যে মান্থলি দিয়ে মান্থলিতে মার্কেট কোথায় যাবে আগামী মাসে, উইকলি আগামী মাসে মার্কেট কোথায় যেতে পারে, ডেইলি আগামী আজকের দিনে, উইকলি হচ্ছে আগামী সপ্তাহে মার্কেট কোথায় যেতে পারে। কারণ প্রতি সপ্তাহে একটা উইকলির একটা ক্যান্ডেল হয়, প্রতি সপ্তাহে প্রতি মাসে একটা মান্থলি ক্যান্ডেল হয়, এবং ডেইলিতে একটা প্রতিদিনের একটা ডেইলি ক্যান্ডেল হয়। এটা ভোর তিনটা অথবা চারটায় ক্যান্ডেল ওপেন হয়। তো এই যে এইচ ফোরের প্রতি চার ঘন্টা পর পর একটা ক্যান্ডেল ওপেন হয়, এটা আপনাদের অনেকেরই জানা। তো আমরা এখন কথা হচ্ছে যে যে প্রতিদিনই যেহেতু আমাদের কি বলে যেন মার্কেট নতুন করে শুরু হয় এবং আমরা যে প্রফিটগুলো করছি সেগুলো হচ্ছে যেমন এগুলো আমাদের তিরিশ তারিখে আমাদের এগুলো সব ক্লোজ হয়েছে। গতকালকের ভিডিওতেও গতকালকের ভিডিওতেও আপনারা দেখেছেন যে গতকালকের ভিডিও, এখন আমরা আমি যদি এগুলো দেখা যাচ্ছে আজকে এই প্রফিট নিয়ে আমি বের হয়েছি। এখন এই এভারেজ এই ছোট ছোট লট সাইজ, এগুলা নিয়ে যে বের হয়েছি আজকে, এটাই হচ্ছে, এটা নিয়ে আমি একটা অ্যানালাইসিস করেছি। এই পেয়ারগুলোর উপরে আমার একটা অ্যানালাইসিস হয়েছে যে এই জায়গাতে এই জায়গাতে এন্ট্রিগুলো নিলে ম্যাক্সিমামই হচ্ছে উনত্রিশ তারিখের ছিল, কিছু ছিল ছাব্বিশ তারিখের, এখান থেকে আমার একটা প্রফিট বের হবে। এবং কোন কোন পেয়ারে আমি যদি এনশিওর হই যে এখানে আমি একটু বেশি লট সাইজ দিয়ে অথবা আমি খুব দ্রুত কুইকলি আমি বের হয়ে যেতে পারবো প্রফিট নিয়ে, তখন সেই ওভারভিউটাও সেটাও আমার মাথায় থাকতে হবে। যেমন আমরা যদি গতকালকের এন্ট্রি যদি দেখি, যেমন আমরা উনত্রিশ থেকে ত্রিশ তারিখের, এটা কমপ্লিটলি গতকালকের, আপনি দেখেন উনত্রিশ তারিখের এখানে আটশো ডলার। তা আমরা এই যে ইউরোইউএসডি কালকের ভিডিওতে আপনারা দেখেছেন ফার্স্টে যে এগুলো নেট সমস্যা করে, এই জন্য আমরা টিপিএসএল দেওয়ার আগেই দেখা গেছে এগুলো প্রফিটে যা চলা চলা চলে গেছে, আমরা এগুলো ক্লোজ করে দিচ্ছি। এগুলো হচ্ছে কুইক প্রফিট নিয়ে বের হয়ে যাওয়া। এরপরে আবার একটা সুযোগ আসছে, সেই সুযোগটাও আমরা এখানে কাজে লাগিয়েছি। আর অন্য ছোট ছোট পেয়ারে আমাদের তো ট্রেড আছে। তো আমার মূলত যেহেতু আমরা ডেইলি পেয়ার নিয়ে ডেইলি যে কোনো একটা পেয়ার পেয়ারের উপরে আমরা অ্যানালাইসিস করব, সেই অ্যানালাইসিসের ভিত্তিতে আমরা ট্রেড করব। এবং এই ওভারভিউটা অনেকে এই ওভারভিউটা অনেকে করতে পারেন না। এই ওভারভিউটা করতে না পারার কারণে আমরা ট্রেডে ভুল করি। আসি আজকে আমরা কোনো যে কোনো একটা পেয়ার আমরা একটু ওভারভিউ করার চেষ্টা করি। ধরুন এখানে তো আমাদের অনেকগুলো পেয়ার আছে, কোন পেয়ারে যাব আমি বলতে পারতেছি না, কারণ আমি তো প্রায় ইউরোইউএসডির উপরে দেখাই, কিন্তু আমি ইউরোইউএসডির উপরে আজকে দেখাতে চাচ্ছি না। সম্পূর্ণ বিপরীত একটা মার্কেট, যেমন ইউরোইউএসডি, ইউএসডি সিএইচএফ অথবা U S D C A D, suppose U S D C A D, আমরা এখান থেকে ইউএসডি ক্যাডটা নিয়ে আনি বিপরীত, কারণ একদিকের মার্কেট দেখালে অনেক সময় দেখা গেছে আপনারা বুঝতে বলতে পারেন যে হয়তো দেখা গেছে এইটাই, নো, সবগুলো কি গোল্ড। যে যে মার্কেটে অ্যানালাইসিস করবে, যে মার্কেটে সে ট্রেড করতে চাইবে, ক্যান্ডেল অনলি ক্যান্ডেল, তাই না? এটা আপনি রেখে দেন আগে। এখানে যদি আমাদের একটা এন্ট্রি আছে একটা সিস্টেমে, সেটা আচ্ছা। এখন আমি আসেন আমরা ওভারভিউটা আমরা করি। এটা আমি কি আনলাম, মান্থলি কি ইউএসডি ক্যাড। এখন টাইমটা রেডি করেন, যেমন এই মুহূর্তে দুইটা একুশ মিনিট বাংলাদেশ সময়, ফাইভ মিনিট একটা ওভারভিউ করে ফেলবেন, মানে we quick time, quick time, কারণ এত সময় তো আপনি পাবেন না। এখন নিউজ টাইম সামনে, এখন একটা ওভারভিউ তৈরি করে ফেলবেন যে মার্কেটটা আসলে কোন দিকে যেতে পারে, এই মার্কেটটা কোন দিকে যাইতে পারে। এখন মনে করেন একটা নিউজ আছে পাঁচ মিনিট পরে বা দশ মিনিট পরে, এটার ওভারভিউটা আপনি কিভাবে তৈরি করবেন? ভাই সর্বপ্রথম আপনি ম্যান টু ম্যান তাদের থিঙ্কিং, তাদের ওভারভিউর সিস্টেম, তাদের অ্যানালাইসিসের সিস্টেম, সেটা ম্যান টু ম্যান সেটা ভেরি করে। আমি একভাবে করব, আরেকজন অন্যভাবে করতে পারে। তো এইটা দেখে আবার আরেকজনটা দেখা, এরপর বলবেন না যে এইটা ঠিক এটা ঠিক নয়। নো, এমনও হতে পারে আমারটার চাইতে অন্য আরেকটা আপনি যখন দেখবেন সেটা আমার চাইতে বেটার হতে পারে। কেউই সব জানতা নই। ওকে ওকে চলে যাচ্ছি, আমি আমার নলেজটা শেয়ার করছি, সেটা দেখেন। আপনি চলে যান এই যে কর্নারে আমরা উপরে গেছি যেখানে, সেটা হচ্ছে যে লাইন চার্ট। আমরা লাইন চার্টে গিয়ে দেখেন এই জিনিসটা বোঝাই যাচ্ছে যে এই মার্কেটটা আপ ট্রেন্ড। দেখেন, তা আমরা যদি এখানে একটা যদি চ্যানেল ড্র করি, দেখেন আপ ট্রেন্ড কন্টিনিউশন হচ্ছে মার্কেটটা। আমরা মিলাইছি দুই জায়গা, উপরে মাত্র এক জায়গা, কারণ এটার কোনো বিকল্প নাই, কারণ আরো কয় জায়গা অটো হয়ে গেছে দেখেন। ঠিক আছে, এখন দেখেন এটা মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউশন যাবে কোথায়, যাবে কোথায়, সেটা যাওয়ার রাস্তাটা হচ্ছে, আমি যদি দেখাই, আপনি এবার সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়ে দেন। ভাই ভেরি সিম্পল মার্কেট। আমার যারা এখন, ও আমি বলছি শর্ট টাইমে দেখানোর জন্য, আমি এখানে বক বক একটু কম করে শর্ট টাইমে কিভাবে করা যায় সেটা দিয়ে আমি চলে যাচ্ছি, খুব কুইক খুব কুইক কুইক চলে যাচ্ছি, কারণ আমার এখানে বেশি সময় নেব না। এটা আমরা আপ ট্রেন্ড, এবং এখানে ক্যান্ডেলটা দেখেন, ক্যান্ডেলটা কি আপ ট্রেন্ড। এখন আপনি এখানে এখন এই যে মান্থলি ক্যান্ডেল বলে আপনি এখানে বাই নেবেন না এখন, কারণ এই এই রেজিস্ট্যান্স লেভেল ভাঙতে হবে, নাহলে আপনি এই রেজিস্ট্যান্স লেভেল ভাঙলে তারপর উপরে যাবে, নাহলে আর যাবে না। আরো চ্যানেল ম্যানেল ড্র করা যায়, এখান দিয়ে আপনি চ্যানেল ড্র করতে পারবেন ইচ্ছা করলে। আমি সেগুলোর দিকে এখন যাচ্ছি না, যাচ্ছি না মানে কি একটু দেখাই দিই, কারণ আর দেখামো আর কখন। ঠিক আছে, এই একটা চ্যানেল, এই চ্যানেলটা ড্র করে দিই, আপনি এখানে সিম্পল এখানে থাকেন, এটাও আপনার মিলে যাবে দেখবেন একদম, মানে একটা কারেক্ট প্লেসে আপনি রাখেন। মানে এবার দেখেন, ওকে, তাহলে এখানেও আপনার একটা চ্যানেল হয়ে গেছে, কঠিন একটা প্লেস। এখানে আপনি হুট করে বাই নিবেন না এখন, এখানে বাই নেওয়াটা হচ্ছে একটা বোকামি। এটা হলো মান্থলির উপরে আমি একটা বললাম, কুইক করতে হবে যেহেতু, আমি আবার চলে আসি, এবার চলে আসি আমি উইকলিতে। ওকে, এটা দিয়ে উইকলি দিলাম, উইকলি চলে গেলাম ক্যান্ডেলে। এগুলো তৈরি করে রাখেন, আগে ক্যান্ডেল তৈরি করে রাখেন, কারণ অনেক কুইক করতে পারবেন না। দেখেন চলে যান লাইন চার্টে, কিছুক্ষণ আগে যেভাবে দেখাইলাম, ছোট করেও আপনি দেখতে পারেন। দেখেন আপনি মার্কেট এখানে এসে সাইডের মতো হয়ে, এটাও কিন্তু আপ ট্রেন্ড। দেখেন আপনি এখানে চ্যানেলটা ড্র করে ফেলেন, এটাও আপ ট্রেন্ড। এখন আপনি কুইক ডিসিশন কিভাবে নেবেন, এইটা একটু মনোযোগ দিয়ে দেখেন। দেখেন এই এখন কথা হলো যদি শর্ট টাইম নিতে চান তাহলে শর্ট টাইম আপনি এই উপর এই পর্যন্ত দেখেন, আরেকটু উপরে উঠছে মার্কেট, দেখেন এখানে এই পর্যন্ত উঠছে, দেখেন এখানে এই পর্যন্ত উঠছে। কিন্তু আমি চাই না এখানে শর্ট টাইম আপনি বাই নিয়ে বের হন, আপনি অপেক্ষা করেন এই পর্যন্ত যাক মার্কেট। হয় আপনি এই যে রেজিস্ট্যান্স লেভেল এটা ভেঙে গেলে এরপর আপনি এই পর্যন্ত থাকেন, এই চ্যানেলের কাছে গেলে আপনি বের হয়ে যান। একটা যদি আমরা দেখি অতীত দেখি, দেখেন এর একটা রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স লেভেল, এই একটা রেজিস্ট্যান্স লেভেল, এই এই একটা রেজিস্ট্যান্স লেভেল, দেখেন কটা লেভেল এলো, তিনটা লেভেল এই পর্যন্ত। এখান থেকে মার্কেট আবার মার্কেট আবার ডাউনে আসতে পারে, অথবা এইগুলো ভাঙলে মার্কেট আবার উপরে চলে যেতে পারে। তাইলে এইখানে আপনি এখন কি করবেন? এইখানে যে জিনিসটা হইছে গত কালকে, আপনি যদি ক্যালেন্ডার দেখেন তাহলে আমরা বুঝতে পারতেছি যে কালকে মার্কেট ওপেন হয়েছে উনত্রিশ তারিখ। এই উনত্রিশ তারিখে এই ক্যান্ডেলটা হয়েছে। বহুবার বহু জনরে আমি আমার স্টুডেন্টদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি। এটারে বড় করি, কত বড় করা যায় মনে হয় করা যাচ্ছে না। এখন এখানে আপনি একটা কি দেন, সাপোর্ট লেভেল দেন, ওকে, আর কিছু দিচ্ছি না। আপনি দেখেন খুব সুন্দর একটা বুলিশ এঙ্গালফিং, এবং এই ক্যান্ডেলটা কত সুন্দর করে আপনি বাই নিতে পেরেছেন এই জায়গায়। ক্যান্ডেলটা হওয়ার পরেই আপনি একটা বাই নেবেন এই জায়গায়, বাস রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত। এই রেজিস্ট্যান্স এইটুকু নিলেও তো এনাফ, তাই না? এতটুকু নিছেন ভালো কথা, আগের এই যে ফিনবার পর্যন্ত, ঠিক আছে। এখন মার্কেট কন্টিনিউশন হবে, বাট আপনাকে খেয়াল করতে হবে এই জায়গা থেকে মার্কেট আবার ইতিহাস বলে এখান থেকে আবার ডাউন ট্রেন্ড হয়েছে অতীতে। দেখেন দেখেন একটু উপরে গিয়ে ফুট করে মার্কেট নিচে চলে আসতে পারে। অতএব এখানে এখন বাই নেওয়াটা মোটেও নিরাপদ নয়, কারণ এই রেজিস্ট্যান্স ভেঙে মার্কেট উপরে যাইতে হবে। এই এগুলো হচ্ছে ওভারভিউ থিঙ্কিং। এই থিঙ্কিং গুলো আপনি মাথায় রাখলে আপনার ট্রেড ইজি হয়ে যাবে রে ভাই। তবে ক্যান্ডেলের পাত্তা দিতে হবে, রেজিস্ট্যান্স লেভেলের পাত্তা, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের পাত্তা দিতে হবে এবং চ্যানেলকে পাত্তা দিতে হবে। এগুলো আপনি বেসিক, এগুলো আপনি জানতে হবে। এবার আসি ডেলিটা। দেখেন ডেলিটা কিভাবে ক্যান্ডেল, এই জায়গায় আপনি কি করবেন, ড্র করে ফেলেন। পেয়ারটা কি ইউএসডি ক্যাড ডেলি।
ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেলটা আপনি ড্র করে ফেলেন। দেখেন এখানে আপনি সুন্দরভাবে একটা চ্যানেল ড্র করেন, এখানে কঠিন, এই দেখেন এটা কিন্তু সূক্ষ্ম জায়গা। আপনি চিন্তা করবেন এইখানে ড্র করা তো খুব কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য। কঠিনের গুষ্টি মারি, ড্র করে ট্রেড করতে হইব, এটা হলো কথা। কোনো কঠিন বলতে কোনো জিনিস নাই, সব ইজি, সব ইজি। ভাত খাওয়া তো কষ্ট মিয়া, পাকাইতে হয় না কষ্ট করে? হ্যাঁ, যদি বলেন হ্যাঁ পাকামো না, আমি হোটেল থেকে এনে খাবো, তাই এবার অর্ডার দেন, পকেটের টাকা খরচ করেন, কি কষ্ট আছে? কষ্ট আছে না? কোন কাজে কষ্ট নাই? এই এখন বললেন যে এই কথাটা কেন বললেন, কেন বললেন এই কথাটা? এই কারণে বলছি, আমাদের অনেকে খুব কি বলবো সভ্য ট্রেডার, হ্যাঁ, এমন হইতে পারে যে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছেন, উনি কষ্ট করে উনি ট্রেড করবেন না, কষ্ট করে উনি প্রফিট করতে যাইবেন না, কষ্ট করে উনি অ্যানালাইসিস করবেন, উনি শুধু প্রফিট চান, শুধু প্রফিট দরকার, শুধু প্রফিট দরকার। মিয়া, এত ইজিতে পৃথিবীটা, পৃথিবীতে জন্ম নিতেও মানুষ কষ্ট করে পৃথিবীতে আসছে। আপনি দেখেন নিজেও আসার পরে কান্দা দিছেন, যাকে যার গর্ভে জন্ম নিচ্ছেন তাকেও কান্দাইছেন। আর আপনি দুনিয়াতে আইসা কেবল আপনি কি বলেন ফুল বিছানো শয্যার মধ্যে আপনি শুয়ে শুয়ে এখানে কাল পায়ের উপরে পাও তুললে আপনি খাবেন, কেটা বলছে আপনারে? ওগুলো বলে যান, কষ্ট করে হলেও অ্যানালাইসিস করতে হবে। আমি অ্যানালাইসিস উপর গুরুত্ব দেওয়ার জন্য এই কথাগুলো বলেছি অনেক, কারণ অনেক ইয়ে আছে, তিক্ত অভিজ্ঞতা আছে আমার, কারণ অনেকে এখানে পরিশ্রম করে কোনো কিছু করতে চান না। এখন আসেন সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো দিয়ে দেন। এখানেও যদি আমাদের একটা ছোট্ট সেল নেওয়া আছে, সেটা অনেকগুলো জিনিস চিন্তা করে আমরা নিছি এখানে, সেগুলো নিয়ে আমি কথা বলছি। তাহলে এখানে আপনি এই যে দেখেন এই ক্যান্ডেলটা হইতে দেন, হওয়ার আগেই হুট করে এখানে আপনি কি করবেন না, বড় ধরনের সেলে যাবেন। এখানে আমরা পিচ্ছি একটা সেলে গেছি, চ্যানেল আছে, পিচ্ছি একটা সেল। এখন দেখেন আপনি এই পরে যদি যান, দেখেন এই পরে গিয়ে আপনারা বলছে যে আপনি এখানে একটা এই যে বিয়ারিশ একটা ইনগালফিন হয়েছে, তাই না? এখানে আপনি সেল নিতে পারেন, এবং এই সেলটা কোথায় কই পর্যন্ত কোন পর্যন্ত নিতে পারেন, এই যে স্ট্রং, এই যে এই পর্যন্ত আপনি এই সেলটা নিয়ে কন্টিনিউশন থাকতে পারেন, এই পর্যন্ত থাকতে পারেন। আমাদের এর আগে টেক হবে। আমি যেটা বুঝাইতে চাচ্ছি ভাই, এগুলো হাতে কলমে একটু শিখেন, মেন্টরের তত্ত্বাবধানে আসেন, একটা ভালো পোর্টফোলিও তৈরি করেন, নিজের পাঁচশো ডলার, এক হাজার ডলার, এক লক্ষ ডলার ডিপোজিট করবেন, অন্যের ফান্ড ম্যানেজ করবেন, শিখে করেন। সময় অনেক নষ্ট করে ফেলছেন, সময় আর নষ্ট করেন না। এক তারিখে আমাদের নতুন আরেকটা বেস হচ্ছে, চলে আসেন আপনি, মাত্র পাঁচ হাজার টাকা এখন আপনি শুরু করে দিতে পারেন। হ্যাঁ, এরপরে তিন দুই তিন মাস আপনি ক্লাস করেন, মনিটরিং এ থাকেন, ঠিক আছে, মনিটরিং এ থাকেন, আর ফান্ড নষ্ট করেন না। ছোট্ট ছোট্ট ট্রেড নিয়ে আপনি ক্লাস চলাকালীন সময়ও তো আপনি ফান্ড নিয়ে আপনি শুরু করে দিতে পারেন। আমি আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না, কারণ স্টুডেন্টদেরকে আমার সময় দিতে হবে, নিজেরও অনেকগুলো ট্রেড আছে। আমি জানি স্কুল কলেজ সবকিছুই বন্ধ, অনেকের জবলেস, অনেকে কষ্টে আছেন, পুরা দেশটাই এখন কষ্টে আছে। সব মিলিয়ে আমরা দোয়া করব সবাই সবার জন্য। তো আসি আমরা, আমি আজকে আর ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি শুধু এতটুকু বলবো একটু কষ্ট করে অ্যানালাইসিস করেন। আমার স্টুডেন্ট যারা আছেন শর্টকাট আবার বিয়ে করে, এখন কথা হচ্ছে যে ডেইলি সিস্টেমে আমরা কোথায় যাব? ডেইলিতে আপনি এই ডেইলি ক্যান্ডেলটার জন্য আপনি অপেক্ষা করেন। যদি আপনি বলেন না ডেইলি আমি এইচ ফোর এর সিস্টেমে যাব, তাহলে আপনি এখানে Sell নিতে পারেন, কারণ স্ক্যাল্পিং করে আপনি বেরিয়ে যাবেন, এই যে Sell নিতে পারেন। তাহলে আমরা ওভারভিউ তো এখন আপনি মান্থলি করছি, উইকলি করছি, ডেইলি করছি, এইচ ফোর করছি। এখন মান্থ কোনো কারণে আপনি এইচ ফোর ফেল করছেন, এবার আপনি তাকান ডেইলির দিকে, স্যার ডেইলির আশা ভরসা আছে কিনা? ডেইলির দিকে আশা ভরসা মানে কি, এই চ্যানেল ভাঙ্গা যদি উপরে যায় মার্কেট ক্লোজ হয়ে যায়, তাহলে মনে করবেন মার্কেট দৌড়াইতেছে, বের হয়ে যান। এটার পরে ভরসা হলো কি উইকলি ইয়া ভরসা, কি জানি কয় উইকলিটা ভরসা কিরম। এখানে তো আপনি মানে Sell নিয়ে, আপনি এখানে Sell নিয়ে বেশি টাইম থাকতে পারবেন না, শর্ট টাইম। এটাই হচ্ছে এই ক্যান্ডেলগুলোর শিক্ষা। ওকে, আশা করি বুঝতে পারছেন। আমার চাইতে যদি আরো কেউ যদি ভালো যদি বুঝাইতে চান, অথবা আমার স্টুডেন্টদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে, অবশ্যই প্রশ্ন ড্রপ করেন, প্রশ্ন ড্রপ করেন। এই যে দেখেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে আপনি প্রশ্ন ড্রপ করেন এবং আসেন আমরা নলেজ শেয়ার করি। আপনি ভালো পারেন আমার সাথে শেয়ার করেন, আমি ভালো পারি আপনার সাথে শেয়ার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।